আমরা দনিয়ার ভাই, দনিয়ার ভাই দেখেন এই বাড়ির অবস্থা আরো খারাপ, সামনে গিয়ে কিন্তু আমার গলা অব্দি পানি উঠে যাবে। তাই আমরা এই এখান থেকে কীভাবে যাবো? এই মাঝের বাড়ির অবস্থা দেখেন, যে করে সিজন তোর ঘরের কি অবস্থা রে। এই দেখেন দেখেন মাঝের বাড়ির অবস্থা, মাঝের অবস্থা তো খারাপ কি রে। ওরে ভাই দেখেন এই পুকুর সব কিছু দেখেন। এই যে আমরা এখন বিজয়ের বাড়িতে যাচ্ছি, ওদের ঘর কিন্তু কোনো ঘর তো ব্যাকে ডুবে গেছে। এই যে দেখি, তা আমরা যদি দেখি, এই যে দেখেন এটা আমাদের মাঝের বাইরের অবস্থা। করে বিজয়, আরে বিজয়ের ঘর তো ডুবে গেল রে। দেখেন সমস্ত কিছু জলে কানা কানা পূর্ণ। দেখেন ওনাদের ঘরে এখনো ডুবে নাই, ওনাদের বাড়ি এখনো দেখেন যে রনি দাদার ঘর। এই যে বিজয়, এ বিজয় করে, বিজয়, ও বিজয় পালিয়ে গিয়েছে। আপনারা যদি দেখাই দেখেন দীপ্তদের বাড়ি পুরোই শেষ, একদম শেষ। দেখেন একদম শেষ। আমাদের ঘরে পানি, সমস্ত কিছু ডুবে একদম শেষ, সব শেষ। যে দেখেন ওনারা, ওনার বাড়ি কিন্তু পাশের বাড়ি, কিন্তু ওনারা এখানে এসে আশ্রয় নিয়েছেন। দেখেন ওনাদের নিচতলাও কিন্তু ডুবে গিয়েছে। আমি আপনার যদি আরো কিছু দেখাই,
এ আছে নাকি? নেট আছে নাকি?
যে আমি এখন চলে যাচ্ছি, আমি যদি যাই এখন।